আমেরিকা সৃষ্ট আরেকটি বড় সংঘাতের মুখে দাঁড়িয়ে গেছে বিশ্ব। চলমান উত্তেজনার মধ্যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এক চমকপ্রদ পদক্ষেপ নিয়েছেন। সোমবার তিনি ঘোষণা দেন, যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র দেশ কলম্বিয়া সীমান্তে ১৫,০০০ সৈন্য মোতায়েন করা হয়েছে। এই ঘোষণার মধ্য দিয়েই আবারও প্রমাণ হল, আমেরিকার রক্তচক্ষুকে ভেনেজুয়েলা কোনোভাবেই ভয় পায় না। এর আগে থেকেই ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক তিক্ত করে তুলেছেন মাদুরো। বিশেষত যুক্তরাষ্ট্র যখন প্রকাশ্যে তাকে মাদক কারবারি আখ্যা দিয়ে দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলের সামরিক শক্তি প্রদর্শনের ঘোষণা দেয়। পরমাণু শক্তিচালিত সাবমেরিন, গাইডেড মিসাইল ক্রুজার, গোয়েন্দা বিমান এবং ডেস্ট্রয়ার নিয়ে প্রায় ৪,০০০ নৌ সদস্য মোতায়েনের মাধ্যমে ওয়াশিংটন স্পষ্ট করেছেন, ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার বিরুদ্ধে আসন্ন যুদ্ধে নামতে প্রস্তুত। এদিকে মাদুরো পাল্টা জানিয়ে দিয়েছেন, তার দেশ এক ইঞ্চি আকাশ, ভূমি কিংবা সাগরও ছাড় দেবে না এবং প্রয়োজনে তিনি আরও ৪৫ লাখ সশস্ত্র মিলিশিয়া মাঠে নামাবেন। ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী দিওসদাদো ক্যাবেলো জানিয়ে দিয়েছেন, সীমান্তবর্তী জুলিয়া এবং তাচিরা রাজ্যের সেনা মোতায়েন মূলত মাদক চোরাচালান প্রতিরোধের জন্য। চলতি বছর অন্তত ৫৩ টন মাদক জব্দ করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। কিন্তু যুক্তরাষ্ট্র এই যুক্তি মানতে চাইছে না। তাদের অভিযোগ, মাদুরো এবং ক্যাবেলো নিজেরাই ২ দশক ধরে সক্রিয় এক কুখ্যাত মাদক পাচারকারী চক্রের নেতৃত্ব দিয়ে আসছেন, যারা শত শত টন মাদক যুক্তরাষ্ট্রে পাঠিয়েছে। শুধু তাই নয়, মাদুরোর সাম্প্রতিক দুটো নির্বাচনকেও ওয়াশিংটন বৈধ বলে স্বীকৃতি দেয়নি। বিশ্লেষকরা বলছেন, কলম্বিয়ার সঙ্গে আমেরিকার ঘনিষ্ঠ সম্পর্কের কারণে সীমান্তে সেনা মোতায়েনের মূল উদ্দেশ্য ভিন্ন। এটি মূলত ওয়াশিংটনের সামরিক উপস্থিতি ঠেকানোর এক অপ্রতিরোধমূলক কৌশল। সীমান্ত শক্তিশালী করে মাদুরো স্পষ্ট বার্তা দিয়েছেন যে কোনো পশ্চিমা আগ্রাসন হলে ভেনেজুয়েলা প্রস্তুত। এই উত্তেজনার নেপথ্যে রয়েছে বিশাল তেল সম্পদ। ভেনেজুয়েলার তেল এখন দ্রুত চীনের হাতে চলে যাচ্ছে, আর এটাই মার্কিন অসন্তোষের বড় কারণ। সামরিক চাপের মাধ্যমেই চীনের তেল সরবরাহের পথ আটকে দিতে চাইছেন যুক্তরাষ্ট্র। শুধু ভেনেজুয়েলাই নয়, ইতোমধ্যে ব্রাজিল, পেরু, চিলি এবং আরও কয়েকটি লাতিন আমেরিকার দেশকে প্রধান বাণিজ্যিক অংশীদার বানিয়ে দিয়েছেন শি জিনপিং। ফলে ল্যাটিন আমেরিকায় চীনের প্রভাব পশ্চিমাদের ভীতির কারণ হয়ে উঠেছে। মাদুরো প্রকাশ্যে চীনের পাঠানো উপহারের প্রশংসা করে জানিয়ে দিয়েছেন, এই সংকটে ভেনেজুয়েলার পাশে আছেন শি জিনপিং। বেইজিং এবং সাফ জানিয়ে দিয়েছেন, ভেনেজুয়েলার অভ্যন্তরীণ বিষয়ে কোনো বহিরাগত শক্তির হস্তক্ষেপ তারা মেনে নেবে না। সব মিলিয়ে ভেনেজুয়েলা আমেরিকা দ্বন্দ্ব শুধু লাতিন আমেরিকায় নয়, গোটা বিশ্বকে এক নতুন সংঘাতের দ্বারপ্রান্তে দাঁড় করিয়েছে।